ব্রাজিলের পরবর্তী কল আপে যে প্লেয়ারগুলো চাই তাদের ভিতরে অন্যতম একটা নাম হচ্ছে সামুয়েল লিনো। সামুয়েল লিনোর ইফেক্টটা কতটা দুর্দান্ত সেটা কিন্তু যারা অ্যাথলেটিকো মাদ্রিদের ম্যাচগুলো ফলো করেন তারা কিন্তু জানেন। সামুয়েল লিনো একটা দুর্দান্ত প্লেয়ার এবং সে যতক্ষণ মাঠে থাকে তার ইন্টেন্ট এবং ইম্প্যাক্ট দুটাই কিন্তু অসাধারণ। গতকালকের ম্যাচটা যদি দেখেন অ্যাথলেটিকো মাদ্রিদের এবং সেভিয়ার যদি ফলো করে থাকেন, আমি খেলাটা দেখছি, যখন আপনি দেখছেন যে অ্যাথলেটিকো মাদ্রিদ খাদের কিনারায় ম্যাচটা হেরে যাচ্ছে, এইরকম অনেক ম্যাচ তাদের কোয়েরা জিতাইছে, কিন্তু গতকালকের তাদের ত্রাণকর্তা ছিল হচ্ছে সামুয়েল লিনো। দেখেন এই ম্যাচে পরিপূর্ণ ফেভারিট হচ্ছে অ্যাথলেটিকো মাদ্রিদ। তারা প্রথমেই গোল করছে, রদ্রিগো দে পল গোল করার মাধ্যমে তারা আগায় গেছে, কিন্তু এরপর যেন সেভিয়ার একটা ড্রামেটিক্যাল আসলে কি বলে প্রত্যাবর্তন, তারা একটা গোল হজম করার পর পর তিনটা গোল দিয়ে দিচ্ছে অ্যাথলেটিকো মাদ্রিদকে এবং তারা কিন্তু তখন জয়ের জন্য সম্পূর্ণ ফেভারিট। 57 মিনিটে 3-1 আগায় রয়েছে সেভিয়া। এরপর 62 মিনিটে গ্রিজম্যান একটা গোল করলো, সমতায় আসার চেষ্টা করলো, তখনও কিন্তু 3-2 পিছিয়ে আছে অ্যাথলেটিকো মাদ্রিদ। দিয়াগো সিমোনের মাথা হেড হয়ে গেছে, কি করা যায় এই ম্যাচের রেজাল্টটা, কি করা যায়, কিভাবে পরিবর্তন করা যায়, কিভাবে ম্যাচটা বের করা যায়। তখন তার ছেলেকে উঠাই নিল 72 মিনিটে এবং তখন মাঠে নামালো হচ্ছে সামুয়েল লিনোকে, ব্রাজিলিয়ান ব্লাড। লিনো যখন মাঠে নামছে তখন পুরো দৃশ্যপটটাই চেঞ্জ করে ফেলছে। লিনো মাঠে নামার পর অ্যাথলেটিকো মাদ্রিদের আক্রমণের ধার বাড়ছে। লিনো মাঠে নামার 3 মিনিটের মাথায় লিনো গোল করছে, গোল করার মাধ্যমে দলটা আসছে সমতায় 3-3 গোল। এখন কিন্তু ম্যাচটা কিভাবে উইন করতে হবে সেই চিন্তা অ্যাথলেটিকো কোচ দিয়াগো সিমিওনের। এবং ওই জায়গা থেকে কি রেজাল্ট আসতে পারে, ম্যাচটা যখন চলে গেছে 90 মিনিট প্লাস, অনেকে ধরে নিয়েছে ম্যাচটা ড্র হয়ে যাচ্ছে। এত চমৎকার একটা ম্যাচ যেখানে অ্যাথলেটিকো মাদ্রিদ শুরু থেকে গোল করছে, দুর্দান্ত খেলছে, কিভাবে আসলে ম্যাচটা ড্র হচ্ছে এটা কিন্তু মেনে নেওয়া যাচ্ছিল না। এবং পয়েন্ট টেবিলের রেসও যদি দেখেন, লা লিগাতে তাদের একটা ভালো একটা শক্ত অবস্থান আছে, রিয়াল বার্সেলোনা হচ্ছে খুব একটা পিছাই নাই। ওই সময় লিনোর একটা ক্রস এবং সেখান থেকে গ্রিজম্যানের গোল, অ্যাথলেটিকো মাদ্রিদ 4-3 গোলে জিতে গেল। এই যে লিনোর মাঠে নামছে হচ্ছে 72 মিনিটে মেবি, এই যে 20 মিনিটে যে ইম্প্যাক্টটা, 20 মিনিটে তার অ্যাটেন্ডেন্সটা একদম টোটাল ম্যাচের সিনারিও চেঞ্জ করছে, ড্রামাটিক্যালি অ্যাথলেটিকো মাদ্রিদকে এই ম্যাচটা জয় নিয়ে আসছে। লিনোর মতো একটা ক্যারেক্টার ব্রাজিল টিমে দরকার আছে। মূল একাদশে সুযোগ না পেলেও বেঞ্চে দরকার আছে, because বা বেঞ্চটা শক্তিশালী দরকার। আপনি যখন সাবস্টিটিউট করাবেন তখন যেন বেঞ্চে এমন প্লেয়ার থাকে যারা গেম চেঞ্জার, যারা ইনস্ট্যান্ট ম্যাচের রেজাল্ট পরিবর্তন করার জন্য প্রভাব রাখে। লিনো তাদের ভিতরে একজন, তাদের ভিতরে একজন। সো আমি মনে করি লিনোর এই ক্যারেক্টার বা এই পারফরমেন্সটা আমাদের কোচ দরিভাল জুনিয়র বিবেচনা করুক, একটু তার দিকে খেয়াল রাখুক, নজর রাখুক। এমন প্লেয়ার যদি দলে থাকে তাহলে যারা স্টার্টিং ইলেভেনে থাকে তারাও স্বস্তিতে খেলতে পারে যে আমার বেঞ্চে এমন কিছু প্লেয়ার আছে যারা আমাদের ম্যাচের রেজাল্টটা যে কোনো সময়ে লাস্টের 10-15 মিনিটে যে কোনো সময় ম্যাচের রেজাল্টটা চেঞ্জ করে ফেলতে পারে। সো লিনোর পারফরমেন্সটা রিয়েলি দুর্দান্ত ছিল। যদি কেউ খেলা না দেখেন রিয়েলি লাস্টের নাটকটা মিস করছেন অ্যাথলেটিকো এবং সেভিয়ার। সো আমি চাই লিনো নেক্সট ব্রাজিল দলে ফেরত আসুক এবং ব্রাজিলিয়ানরা বর্তমান যারা যে ক্লাবেই খেলতেছে প্রত্যেকটা প্লেয়ারে একদম দুর্দান্ত করতেছে। আমি প্রত্যেকটা ব্রাজিল প্লেয়ারদের নিয়ে আসলে রেগুলারলি কন্টেন্ট দেওয়ার চেষ্টা করব, সবাই ফলো করবেন। যারা যারা ফুটবলকে ভালোবাসেন, ব্রাজিলকে ভালোবাসেন, রিয়াল মাদ্রিদকে ভালোবাসেন, বার্সেলোনাকে ভালোবাসেন, যারা টোটাল ফুটবল কমিউনিটি ভালোবাসেন, তারা যদি ভিডিও দেখেন, পারফেক্ট নিউজ দরকার হয়, যদি আমাকে ভালো লাগে আমার পেজটা এবং চ্যানেলটা ফলো করবেন। আশা করি আমি আপনাদের লেটেস্ট সবসময় নিউজগুলো দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।